কি
বলো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. বলো আয়াস, তোমার জন্য আজকে পাঞ্জাবি কিনছে তোমার খালামণি।
দেখ আসে কেমনে
হ্যাঁ আয়াস, তোমার জন্য তোমার খালামণি আজকে পাঞ্জাবি কিনছে, তুমি জানো?
মাথা ব্যথা করে, মাথা টিপে।
মাথা ব্যথা করে, আর বলে মাথা ব্যথা করে।
তামিমের না মাথা ব্যথা করে
ওঠো, দুপুর হয়েছে, তাড়াতাড়ি ওঠো।
তামিমা মাথা
আর এখানে রক কই?
ও ছোট না? জি ডার্লিং, আনারস আনো।
হ্যাঁ মামা
আচ্ছা ওটা লক কত আমি খুলে দিচ্ছি, দাঁড়াও।
আজকে তোমার পাপা আসবে,
হ্যাঁ আজকে তোমার পাপা
এটা লক খুলে তুমি
তোমার
আসবে।
শেষ দিবা,
পাপাই রোজা মাস পুরাটা এখানে থাকবে।
এটা লক খুলে এটা শেষ দিবা লিগা।
পাপাই আসবে, পাপাই।
এই ও পাপা রোজার মাস
তোমার পাপা আসবে, রোজা মাস আমাদের সাথে থাকবে, তোমাদের সাথে থাকবে।
একদম রোজার মাস থাকবে।
এই দেখ কেটা কল দিছে, দেখো দেখো, এই যে এই যে দেখো দেখো।
দেখো দেখো তোমার খালামণি কল দিছে।
হ্যাঁ
কি রে রিয়া গেল কতক্ষণ? আমি তো দেখলাম না।
রিয়া কালকে গেছে।
কে কাদের কয়ে দেন না, বলে গেছে।
এ সেরি তুই আমার কইয়া গেলি না, তুই তো কয়া গেলি না, তুই আমার চুল কাটও দেখলি না।
হ্যাঁ দেখো
দেখ আয়াস তাকে রয়েছে কেমনে।
চুল কাট
খালামণি কই?
স্বামী কইছে, স্বামী
স্বামী কইছে, স্বামী।
আমার রিয়া আমারও বলে দেয় না, ওর সাথে আমি জীবনেও কথা কমু না।
সবারই বললে গেছো।
জানি আয়াস কই, আয়াস তো দেখা যায় না,
এই পাঞ্জাবিটা আসছে, দেখা দেখি ও চেনে নাকি।
আয়াস একটু দেখা।
দেখ হাসি হাসি হাসি, দেখ দেখ,
পাঞ্জাবিটা পাঞ্জাবিটা শরমে কোরবানি মুখ লুকে।
তুমি পাঞ্জাবি পাবা।
ও তাই
তো এদিকে হচ্ছে ইফতারি আন্টি বানানো শেষ। দেখো আমরা
আজকে অল্প এগুলো,
এই অল্প, মানে
অল্প এগুলো
অল্প আমার
কালকের চেয়ে একটু কম বানাইছি আজকে, যেহেতু আজকে
তুমি খাবো, তুমি খাবো, খাবো খাবো না তুই খাবো।
আমরা ঘুম থেকে উঠে গোসল গোসল করে নামাজ শেষ করলাম। আর আন্টি এদিকে ইফতারি আজকে একটু আগে বাগিয়ে বানাইছে। আর এদিকে কি মরিচের চপও আছে, যা কি মরিচের চপও বানাইছে।
এটা অনেকেই পছন্দ করে এই বছর। আমি ভাবছিলাম ফার্স্টে আমি আর আহাদি, না আহাদ তো কইছিল একদিন যে খাইবো মরিচের চপ খাইবো।
হ্যাঁ আমি তো ভাবছিলাম যে কেউ খাবে না, তোর কালকে বললাম না বানাইতে হবে না। আর এখানে আছে ছোলা বুট, এটা কি কালকেরই নাকি আজকে আর বানাইছে?
আজকে
আজকে
ও আচ্ছা।
আজকের আজকের
আর সব
কালকে এগুলো তো শেষই সব।
ও আজকে গ্লাস রাখার সিস্টেমটা সুন্দর হয়েছে।
সব গ্লাসগুলো এখানে, হ্যাঁ সব গ্লাসগুলো এখানে রেডি। আর এখানে ফল কাটতে হচ্ছে আমাদের শেফ। হ্যাঁ তারপরে এখানে কই তুমি আনারস, এই কত কত আনারস দেখ,
কে ওই যে ওই দিন যে ব্যান গাইতে দেখছিলাম, আমি তোর বললাম মানে কালকে কিছু থাকবো।
আল্লাহ কোন কোন আনারস।
এডি এডি আরো মিষ্টি বেশি।
ও
তাই আল্লাহ, আপেল কাটবি না?
হ্যাঁ, রাঙামাটি গিয়ে খাইছিলাম, ও খাটুম পরে।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ
এটা চোর আসছে বাসায়, চোর।
রাজ আসো। তো এরপর হচ্ছে রাজ, তোমার রোজা আছে, তোমাকে সবাই ভুল বুঝাইছে।
এ মামা এই একটা দিও তো আমারে। মেসেজ কয়টা আছে?
নামাজ পড়ে আসো, যাও নামাজ পড়ে আসো। সবাই বাসার সবাই নামাজ পড়তেছে। রেগুলার দেখা যায় কি নর্মাল দিনে হয় এক ওয়াক্ত পড়লে আর এক ওয়াক্ত পড়ে না, বাট রোজার সময় একদম পাঁচ ওয়াক্তই সবাই পড়ে মাশাআল্লাহ, এটা খুব ভালো লাগে। তার মধ্যে তারাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভুট্টাটা কি হয়েছে? ভুট্টাটা
পিটু পিটু খাবেন, ক্যামেরার সামনে পিটু খেতে পারবে না।
ভুট্টা রোজা, রোজার মধ্যে তুমি কেন ভুট্টু খাবা? আচ্ছা এই ই করো, এদিকে করো, আমি তোমার ভাইয়ের পাঞ্জাবি, তোমার আমার পাঞ্জাবি বের করে দিই।
দেই ফ্রিজে ঠান্ডা পানি আছে।
লেবু চটকাইতেছি, এটা কি কয় চটকানো, চিপড়াইতেছি।
চিপড়াই চিপড়াই চিপড়াইতেছে।
কেমনে চিপড়ে যায় না, কিন্তু আজকে করতে সাইমন বলছে যে ভাই একটু কইরা দাও। তুমি তো আমার টেকনিক দেখাই দিলাম না যে কেমনে করে, এমনি আমি যেমনি করতেছি ঠিক আছে, এমনি
ধরবা, আঙুল দেবা, কুচ করে সব নেমে গেল।
মামা শরবত
এরকম এমনি।
এখানে অনেক আছে।
ও
হ্যাঁ,
আমারে আবার একটা জিনিস দেখাই দিলে একবার দেখাইবে, আমি সাথে সাথে এটা মুখস্থ করে ফেলি।
বড় যাবে এটা নেবে,
তো এই যে দেখাই দিল, এখন
ওই
সাদা জল
আমার ইজি হয়ে গেল।
বাসায়
তোর মামার টুপি কই?
আমার মাথায় নাই, আমি জানি না।
তোর মামার কালো টুপি
কালো টুপি, কালো টুপি না গাড়িতে ছিল মনে হয় নাকি?
দেখছো?
হ্যাঁ,
মনে হয় জানবো
সেদিন আমি টুপি কিনতে গেছি, সাথী কয় কি সবার টুপি আছে, আর এখন কেউ টুপি পায় না।
হইলো না, ছোট গাড়িতে আছে।
হ্যাঁ সবার আছে। কেমন লাগে মেজাজটা?
টুপি তো সবারই ছিল, ওই পিসি রুমে আছে অনেকগুলো মনে হয় টুপি
চা টুপি নিয়ে
না না, ওইটি আনা হয়েছিল।
আনা হয়েছিল, তাইলে জানি।
হ্যাঁ, ওইটি আনা হয়েছিল।
আমার টুপি আমি সেদিন পরে নামাজে গেছি, নামাজ থেকে আসার পরে পাই না।
ও
নামাজ থেকে আসার পর টুপিটা যাবে কই?
না মানে আমার বাসায় আসার পরে পাই না,
তাহলে যেন কই যেন রাখছো, দাঁড়াও দেখে
আচ্ছা তাহলে আঁকি একটু দেখ, তুই একটু দেখ।
বাসায়ও নিয়ে আসছি।
আচ্ছা এদিকে কি শরবত বানাচ্ছে আজকে সামি, কারণ
দাঁড়াও।
হুম
আজকে সামি রোজা, কালকে সে থাকতে পারে
হুম,
কালকে কালকে অনেকে মনে হয় রিলসে দেখছো যে আমি খাইতেছি চুপি চুপি।
না, অনেক আফসোস করছে, কারণ কালকেও অসুস্থ ছিল, কিন্তু অনেক আফসোস করছে যে সে খাইছে ইফতারির সময়, সারাদিন কিছু খায় নাই, ওদের রোজা রাখলো না, মানে আমরা রাখতে
হ্যাঁ আসলে যে ফার্স্ট রোজা রাখতে পারে না,
চিনি চিনি
দেই নাই, আমাদের ভুল হয়েছে।
আমি অনেক রাখতেছিলাম, আমার রাখতে দেয় না রাখতে। এখনো তো ভয়েস শোনা বুঝতেছো যে আমি অসুস্থ ছিলাম অনেক।
চিনি আন্টি তো উপরে, আন্টি নামো। হ্যাঁ ওরা অনেক ঠান্ডা লাগছে।
আনারস কাটা লাগবো না?
হ্যাঁ জানা। তাহলে আজকে আপেলটা রাখি। হ্যাঁ আজকে আপেলটা রাখি তাহলে, আনারস কাটছি।
হ্যাঁ,
সবগুলো কাটবি?
লেবু কি সব করে দেবো?
মালটার রস। হ্যাঁ
তুমি পারবে আর আমি করে দেবো।
হ্যাঁ ভালো।
আচ্ছা মুন্থা কই? নামাজ পড়ে নাকি?
কোনটা টাইম তো এই জায়গায় দেখলাম।
আমার প্রশ্ন হচ্ছে শসা আর ক্ষীরাইয়ের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, শসা আর ক্ষীরাইয়ের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, শসা লম্বা, হ্যাঁ, খিরাই খাটো।
না
এই ক্ষীরা লেগে শসা লাগে বাংলাদেশি, ক্ষীরা লাগে ইন্ডিয়ান। শেষ।
না,
সত্যটা কি?
শসা আলাদা, ক্ষীরে আলাদা, দুইটা আলাদা জাত।
হ্যাঁ,
ক্ষীরার মধ্যে বোটা থাকে বেশি।
শসা আনো কেন?
আমি
শসাই তো এগুলো।
ওই সাইমন এগুলো ক্ষীরাই
না এগুলো শসা।
না না,
এই যে ক্ষীরার মধ্যে এই যে বুন্দুই বুন্দিয়া থাকে বেশি, আর শসার মধ্যে থাকে হ্যাঁ ওই যে ছোট ছোট গোল।
বুন্দিয়া।
কি শেষ শেষ।
আ।
আর বেশি সময় বাকি নেই, এখন আমরা সবকিছু নিব। আর দেখো কাঁচামরিচের চপগুলো আজকে কত সুন্দর লাগতেছে।
আমার মতো।
বারবার উঠতে হবে না। এই ফলগুলো নাও। হ্যাঁ দোয়া করতেছে তোমার জন্য। শরবতের মধ্যে পানি মিলাবো?
হ্যাঁ
পানি ট্যাংরা লাগবে না? না
পানি দেন তো, তারপর দেখুন।
আচ্ছা।
এরপর সবাই মিলে আমরা বসে পড়ি, বাকি কাজগুলো এখানে বসে বসে করবো। এখন হচ্ছে শরবতগুলো ঢেলে নিচ্ছি। অনেক বেশি শরবত গুলাইতে হয় প্রতিদিন, যেহেতু আমরা অনেক মানুষ মাশাআল্লাহ। আসলে সবাইকে নিয়ে থাকতে পারাটাও একটা ভাগ্যের ব্যাপার। সবার কাছে দেখবা মানুষজন যায় না, কিছু কিছু মানুষের বাসা সবসময় খালি পড়ে থাকে, তারপরও মানুষ যায় না। কিন্তু কিছু কিছু মানুষের বাসা থেকে দেখবা মানুষ কমেই না। আলহামদুলিল্লাহ যে এত মানুষ আমাদের সাথে আমরা রাখতে পারি, সবার সাথে মিলে থাকতে পারি। আসলেই তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু অনেকেই আছে যারা রক্তের সম্পর্ক নাই যাদের সাথে, তারপরে এত সুন্দরভাবে আমরা থাকি যে সেটা বোঝার উপায় নেই। দেখো আমরাও যেরকম ওদেরকে ভালোবাসি, রেসপেক্ট করি, ওরাও তেমন আমাদেরকে ভালোবাসে, রেসপেক্ট করে। আমরা যেমন দায়িত্ব পালন করি, ওরাও সেরকম ভালোভাবে আমাদের সাথে থাকে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষই আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। ওদের ছাড়া আসলে আমাদের লাইফটা আমরা কল্পনা করতে চাই না আর পারিও না। এই যে মৌ দুই তিন দিন ধরে নাই, অনেক বেশি মিস করি ওরে। অবশ্য আগামীকালকে চলে আসবে ইনশাল্লাহ। তারপর ওর প্রথম রোজা তিনটার মতো হচ্ছে ওর ফ্যামিলির সাথে করছে, এইটাই হচ্ছে ওর কাছে সব থেকে বেশি ভালো লাগা। আর বিয়ের পরে প্রথমবার হচ্ছে ও গেছিল। এরপর তো ঈদের পরে ওদের বিয়ের প্রোগ্রামই হবে। আর অনেকে ওদের বিয়ের ভ্লগটা দেখতে চাচ্ছ, বাট আমি দিতে পারতেছি না, কারণ হচ্ছে ওই ফোনটা আখির ভাইয়ের কাছে, আমরা ওদের বাসায় ইফতার করতে যাব, সেদিন আমি এডিট করে তারপর হচ্ছে আপলোড দিব। আর আজকের ভ্লগটা একটু দেরিতে আপলোড হলো, কারণ আমার এডিটর ঘুমাই গেছিল, তাই ও এডিট করতে পারে নাই। আর রোজা রেখে এত কিছু আমি একা ম্যানেজ করতে পারি না। কুতু পাখি, কুতু পাখি আজকে সারাদিন কেউ ভিডিওতে দেখে নাই। বাবারে বাবারে,
দেখা দিলে কারণ একটু।
এই ওমাগো, এই কুটু কুটু, তো ভাই কই? ভাই ভাই কই?
ভাই ঘুমায়,
ভাই কই?
ভাই ঘুমো দিচ্ছে। আজকে দুইটার হয়েছে কি, একটা ঘুমায় একটা উঠে।
ভাই ঘুমায়।
হ্যাঁ তো ভাই ঘুমো দিচ্ছে। কি গালে কি হয়েছে? নিজে গালে নিজে খামচি দিয়ে কি করছো?
মুখটা কি করতেছে?
কি করলে? হ্যাঁ তুমি এই আলিশা, হুম পড়ে গেছে রে, পড়ে গেছে। কি না চেতো না, চেতো না, এই যে এই যে এই যে,
এই যে এই যে এই যে এই যে এই যে।
বাবা রে বাবা।
কি একেবারে মধু এটা। এখন আবার শিখছে নিজে নিজে বের করা, আবার নিজে নিজে মুখে দেওয়া।
হুম, নিজে নিজে আবার মুখে না দিতে পারলেই যাতে।
না দিতে নিজে নিজে মুখে যদি না দিতে পারে পজিশন মতো তাহলে জিতবো।
পুতুল, পুতুলের মাথায় ওর জন্মের সময় এরকম চুল ছিল, ওর মাথায় এরকম বড়, সেই চুল এখন থাকলে এই পর্যন্ত পড়তো,
এই জিতবো এখন।
কিন্তু হেনাইসিতে বসে তো কাটা হয়েছিল চুল।
পজিশন পজিশন মতো দিতে পারেনি, এই জন্য চেতে যেত।
চেতো না, চেতো না, তুমি একটা ভালো বেবি।
ড্রেস মিলে গেছে।
পুতুল, এই পুতুল, পুতুল।
তোমার খাওয়া দিবা
তোমার দিবে। এই পাপা কি পড়ি, তুমি উঠতে পারো? হ্যাঁ, উড়ে উড়ে যেতে পারো তুমি?
আর সাইডে দিলে বারান্দায়
হ্যাঁ আজকে বাবা, আজকে বাবা একটু বাইরে গেছিলাম, এই জন্য বাবা বলে আজকে চিৎকার দিয়ে কান্না করছে।
আনছো দে। আজকে বাবু, হ্যাঁ আজকে বাবু মালটা রস খাবে, নাও তুমি খাও।
ওই খাবার
মাশাআল্লাহ। এই কি হলো, কি হলো?
কি গেল মুখে এটা?
এটা তোর মামের ফিডার, ও তো ভাবছে মাম। কি হলো?
মনে করছে আরে মাম দিয়ে ধোকা দিল।
তোর ভাবছে যে কি কত বড় ধোকা হলো আমার সাথে।
আল্লাহ, ঠোঁট ভেঙে দেখো, ঠোঁট ভেঙে কান্না করছে, ঠোঁট ভেঙে, ঠোঁট ভেঙে সেম ঠোঁট ভেঙে কান্না করছে।
আল
না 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 না, এই যে, এই যে, না না না
আল্লাহ, আম্মা, আম্মা, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কেমন কান্না?
না বাবা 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 বাবা
কি হলো, কি হলো?
থাক থাক থাক, ঠোঁটটা বানাইছে তো, ঠোঁট ভেঙে কান্না কি তো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি কি আমার কাছে দাও।
থাক, ঠোঁট ভেঙে থাক। আচ্ছা থাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক থাক।
কি শোধ করে
চলো চলো, আমরা একটু মাম খাই, একটু মাম খাই।
দাও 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 দাও
যাও আম্মু, যাও আম্মু, যাও আম্মু, আম্মু আম্মু যাও।
মাছ বাবা মাছ মাছ
কি হয়েছে কি?
এই যে, এই যে মাম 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 মাম।
আরে দুঃখ,
চামচ দাও, চামচ দাও, চামচ দাও, চামচ দাও।
এখন আর খাবেই না। আল্লাহ,
গ্লাস আছে আমাদের, গ্লাস আছে আমাদের।
না না না
বাবা একটু মাম খাই।
ও ভাবছে কি এই ফিডারে মাম, এই মাম পায় না, এই জন্য জিদ উঠে গেছে।
না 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 চামচ দেখাও না
এই যে মাম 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 মাম,
খাইছে?
এই যে মাম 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 মাম, থাক, মাম মাম।
একদম হেঁচকি উঠে গেছে।
এই যে মা, একটু মাম মাম মাম।
থাক, আর খাবে না। দে ওরে ঘুম পাড়ে, আমার কাছে দে। কি হয়েছে তোমার? হ্যাঁ, আরে সব বোঝে আল্লাহ।
দুনিয়া সব বাজে, তোমার কলেজে ঠান্ডা হয়েছে।
কি?
কইতেছি
হ্যাঁ
কি হয়েছে?
ঠোঁট ভেঙে কান্না শিখছে।
ওর কান্না দেখে আমরাই অবাক হয়ে গেছি, কি হইলো? ওর অনেক মানে কি অভিমান, অনেক অভিমান।
অভিমান, কষ্ট।
সে কিছু হইলে অনেক বেশি অভিমান করে, কষ্ট পায়, ইমোশনাল অনেক বেশি।
মাইয়া ও মাইয়া রে তুই অভিমানী রে।
মা তুমি এত অভিমানী হলে তোমার জীবনে চলার পথে তো অনেক কষ্ট হবে মা।
কোনো কষ্ট
কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট নেই।
আর কি
এতগুলা
না, কোনো কষ্ট হবে না, থাক, আমরা সবাই আছি না, থাক না।
আরে তোমার কষ্ট দেখার জন্য হাজার লাখ লক্ষ মানুষ আছে, সমস্যা নেই, তুমি কোনো কষ্ট হবে না।
থাক না না। আচ্ছা তুমি কোনটা নেবে? এই যে তুমি কতগুলো আছে, এই যে দেখো, এই যে।
ও সবগুলো এখন পাওয়া গেছে।
হ্যাঁ একটা খালি পাই না, এই গোলাপি একটা।
ও আচ্ছা, এইটা এইটা হ্যাঁ এইটা হ্যাঁ এই হ্যাঁ।
না এইটা, এইটা আছে না, তাহলে এটা না না, হ্যাঁ এটাই না, ঠিক আছে, তুমি যা বলবা তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে থাক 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 না
ঘুমাবে বন্ধু, আরে ঘুম পাড়া।
নে, আর ঘুম পাড়ে। আর বালিশ নে। ও মা না, তুমি ঘুমাবে, থাক থাক, ওর বালিশ দে।
আজকে
আমি তো কই কি না ফোন দিল।
হ্যাঁ, কি অবস্থা তোর?
সারা, এই তো আলহামদুলিল্লাহ, ভাবি লাইস নাই?
না,
कैसा हुआ सरप्राइज?
অনেক সুন্দর। তুই কি ঈদ করে যাবি?
ঈদের একদিন পরে যাবো গা।
ঈদ তো করবি, বাড়ি যাবি কি ঈদে?
না
বড় সারপ্রাইজ। দেখ দেখ, দেখ, ইফতারি খা, ইফতারি খা।
না, আর কত খামো?
কে খাইছিস বাসায়?
দেখ দেখ ইফতারি খা, ইফতারি খা, ইফতারি খা, দেখ খাইস না, দেখ খাবি না দেখবি তো।
খাবার ইচ্ছা নেই, খাইতে খাইতে।
আমার একটা আলুর চপ দে, আমার আলুর চপ দে।
তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও তো রোজার রোজা।
এখন রাত বাজে দুইটা। এখন আমরা হচ্ছে ভোরাতে রান্না করতেছি, মানে আন্টি রান্না করতেছে, আমি একটু আসলাম দেখতে। আজকে রান্না হবে পাবদা মাছ, আর ডাল অলরেডি শেষ। আজকে ডালের চেহারা তো অনেক সুন্দর হয়েছে আন্টি। আন্টি এত সুন্দর হলে কেন চেহারা?
আপনার চেহারা সুন্দর তাই।
কিন্তু আমি তো রান্না করি নাই। আন্টি আমার কথা কল্পনা করে রান্না করছে, তাই সুন্দর হয়েছে না? আন্টি কালকে রেসিপি দিবেন, ফুলকো ফুলকো আলুর চপ বেগুন কিভাবে বানানো যায়। হ্যাঁ সবাই রেসিপি চাইতেছে অনেক বেশি, চাইতেছো না তাহলে কমেন্ট করো। সবাই ধুমায় কমেন্ট করতেছে যে হ্যাঁ রেসিপি চাই, রেসিপি চাই। ইনশাল্লাহ আগামীকালকে তোমরা পাবা যদি চাও, কারণ আজকে আন্টি আগেই বানায় ফেলছে, আমরা একটু ব্যস্ত ছিলাম। কালকে ইনশাল্লাহ আমরা দেখবো আন্টি কিভাবে বানায়, তোমাদেরকে দেখাবো।
তো গাইস আমরা আসছি গাহির গাহিরিকে বলে গাড়িকে সেহরি খাওয়াইতে, গাড়িকে সেহরি সেহরি খাওয়াইতে আনছি
অবশ্যই সেরি না, ভোরের আলো, ভোরের একটু প্রকৃতির বাতাস খাওয়াইতে নিয়ে আসছি।
সামির গাড়িকে।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
এত তাড়াতাড়ি।
আর এই সাইডে আছে মামা।
ফাইনালি আমরা দেখতে দেখতে চলে আসলাম আমিন মডেল টাউনে। আর এই দেখো পাশে দিয়ে একটা বুম যাচ্ছে, দেখতে দেখতে চলে আসলো সামি। ও গেলে এলাকা গরম হয়ে যায়। ওই গাড়ি হচ্ছে সামির মতো মাথা গরম, আর এই গাড়ি হচ্ছে আমার মতো মাথা ঠান্ডা। দাঁড়াও, তোরে শোনাই। একটা টান দে তো, টান দে, একটা টান দে। এটা হচ্ছে সামি যখন যায় রোডে তখন এই অবস্থা হয়। আমরা কিছু রিলস বানানোর জন্য মূলত এখানে আসা। আমরা কি পার হয়ে আসলাম? আচ্ছা তাহলে নদীর পাড় থেকে শুরু করি। হুম, চলো এখন আমরা নদীর পাড় থেকে শুরু করি। আরে আরে সামিও টানে আমিও টানি। সিগন্যাল, সামির আর আমার সিগন্যালের ব্যাপারটা খুব জোস, দুর্দান্ত। বুঝা গেছো না? ওরে সিগন্যাল দিলে সেকেন্ডের মতো বোঝা যায় যে কি বলতেছি।
আরেকটা।
মানে ওরা আমার চোখ ইশারাই যথেষ্ট সিগন্যাল বোঝার জন্য। এখন রাস্তায় যখন চলতে হয় তখন চোখ ইশারা তো আর হচ্ছে সামনের গাড়ি থেকে পিছনের গাড়িতে দেখা যায় না, ওইটা আমরা হচ্ছে গিয়া গাড়ির চোখে চোখে কথা বলি। ওয়েদারটা খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে, মানে বলে বোঝানো পসিবল না কতটা জোস লাগতেছে আসলে।
গরম ঠান্ডা মিলে।
ওয়াও, মামা মামার মুখে মুখে এসে পড়ছে। আহ আমরা এখন কিছু গাড়ির সিনেমাটিক ভিডিও নেব যেগুলো রিলস এর জন্য, তো সেগুলো শুট করি আর তোমাদেরকে পরে দেখাবো সেই শুটগুলো।
মরুভূমিতে মনে হচ্ছে দূর কোনো দেশে আসছি শুটিং করতে, এরকম লাগতেছে। আশেপাশে কেউ নাই, একদম ফাঁকা মাঠ। এখানে আমি গাড়ি পার্ক করতেছি, এখানে শুট হবে, রিলসের শুট হবে।
লোকেশন চেঞ্জ করছি, বালুর ভিতরে ঢুকতে নিয়েছিলাম, আমি যাইতে পারবো কিন্তু স্বামী পারবে না দেখে এখন আবার চেঞ্জ করে এই পাশে চলে আসছি। সূর্য চলে যাওয়ার আগে খুব ইমার্জেন্সি একটা শট নিতে হবে, জলদি দে। রিলস বানানো শেষ, এখন আমরা রওনা দিচ্ছি। আর ওইদিকে আজকে সাইমন ড্রাইভিং শেখার ট্রাই করতেছে, দেখি গাড়ি বাঁচে কি কি অবস্থা হয়।
সাইমন, কেমন ফিলিংস? শিখাবে কে? তুমি তো পারোই।
জাস্ট একটু হাতটা ঝালাই দেবো।
ওকে, ঠিক আছে।